ইসলামের ইতিহাসে নারী চরিত্রগুলো কেবল গৃহস্থলীর ছায়ায় সীমাবদ্ধ ছিল না। তারা ছিলেন জ্ঞানের আলোকবর্তিকা, সমাজের স্তম্ভ এবং জীবনের সূক্ষ্ম গল্পের সূক্ষ্ম শিল্পের শিক্ষক। sawda bint zam'a (রা) তার এক উজ্জ্বল উদাহরণ। তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীদের মধ্যে সবচেয়ে বয়স্ক, কিন্তু তার জীবনীতে লুকিয়ে আছে এক অসাধারণ গুণ, আলোচনা ও সমঝোতার কৌশল। খাদিজা রাদিয়াল্লাহু এর পর তিনি নবীজির দ্বিতীয় স্ত্রী, যিনি মক্কায় তার সঙ্গে বাস করেছেন। তার জীবন ছিল ত্যাগ, ধৈর্য এবং বুদ্ধিমত্তার মিলন, যা আজকের নারীদের জন্য একটি জীবন্ত উদাহরণ। তার জীবন ছিল ঈমান এবং আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসায় ভরা। তিনি সাকরান বিন আমর রাদিয়াল্লাহু এর স্ত্রী ছিলেন, যিনি সাহাবী এবং হাবশায় দ্বিতীয় হিজরতের সঙ্গী। সাকরান রাদিয়াল্লাহুর মৃত্যুর পর তিনি বিধবা হয়ে যান। কেউ বলেন হাবশায়, কেউ বলেন মক্কায় ফিরে। বয়স চলে যাচ্ছে, তবু তিনি বিবাহের কথা ভাবতেন না। তার জীবন ছিল ইবাদত এবং নবীজির প্রতি ভালোবাসায় মগ্ন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ভিন্ন। খাদিজা রাদিয়াল্লাহু এর মৃত্যুর পর খাওলা বিনতে হাকিম আল আসাদিয়া রাদিয়াল্লাহু নবীজির কাছে এসে বলেন, আল্লাহর রাসূল, আপনার কন্যাদের দেখাশোনা করার জন্য কাউকে বিয়ে করুন। সাউদার মতো সৎ নারী কেউ নেই, তিনি আপনার কন্যাদের ভালো করে দেখবেন। মহানবী খাওলাকে বিবাহের প্রস্তাব নিয়ে সাউদার কাছে পাঠান। sawda রাদিয়াল্লাহু প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু খাওলার কথায় সম্মত হন। 10 হিজরিতে তাদের বিবাহ হয়। জাওয়ামিউল হাদিস, দারুন নাফাইজ, বৈরুত, 1418 হিজরি 1998 খ্রিস্টাব্দ, পৃষ্ঠা 123। হিজরতের পর sawda রাদিয়াল্লাহু মদিনায় নবীজির সঙ্গে বাস করেন। খাদিজা রাদিয়াল্লাহু এর পর তিনি প্রথম স্ত্রী, যার সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বাস করেছেন। হিজরতের পর আয়েশা রাদিয়াল্লাহু এর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ হয়। sawda রাদিয়াল্লাহু নিজেকে আয়েশা রাদিয়াল্লাহু এর সঙ্গে তুলনা করেননি। তিনি জানতেন আয়েশা রাদিয়াল্লাহু এর স্থান এবং তার বাবা আবু বকর রাদিয়াল্লাহু এর মর্যাদা। তিনি স্বেচ্ছায় বাড়ির দায়িত্ব আয়েশা রাদিয়াল্লাহুকে দিয়ে দেন এবং বলেন, আমি তোমার অনুসরণ করব। এভাবে নবীজির সন্তুষ্টি এবং আয়েশার সম্মান অর্জন করেন এবং এভাবে প্রথম আলাপে তিনি বোঝাপড়ার মাধ্যমে সকলের সন্তুষ্টি অর্জন করেন। জাওয়ামিউল হাদিস, দারুন নাফাইজ, বৈরুত, 1418 হিজরি 1998 খ্রিস্টাব্দ, পৃষ্ঠা 134।
হাফসা বিনতে উমর, জয়নব বিনতে জাহুশ এবং উম্মে সালামা রাদিয়াল্লাহু এর বিবাহের পর sawda রাদিয়াল্লাহু নিজেকে অন্যদের সঙ্গে হিসাব করে দেখেন তার বয়স বেশি, চলাফেরায় ভারী, সৌন্দর্য বা বুদ্ধিতে তিনি অন্যদের সমান নন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থা বুঝে তাকে তালাকের প্রস্তাব দেন। sawda রাদিয়াল্লাহু চমকে ওঠেন। তিনি নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করতেন না, কিন্তু নবীজির স্ত্রী হিসেবে থাকার গৌরব ছাড়তে চান না। এক রাতে নবীজি তার কাছে থাকেন। তখন তিনি তার হাত ধরে বলেন, আল্লাহর রাসূল, আমার পুরুষদের প্রতি আকর্ষণ নেই, কিন্তু আমি চাই আপনার স্ত্রীদের মধ্যে আমি থাকি, আমাকে ফিরিয়ে নিন। নবীজি সম্মত হন। কেউ বলেন এই ঘটনায় সূরা নিসার আয়াত অবতীর্ণ হয়েছে। আর যদি কোনো নারী তার স্বামীর কাছ থেকে বিমুখতার ভয় করে, তাহলে তাদের মধ্যে সমঝোতা করতে কোনো সমস্যা নেই, সমঝোতাই উত্তম। সূরা নিসা আয়াত 128। sawda রাদিয়াল্লাহু বুঝেছিলেন যে তার বয়স এবং চলাফেরার সমস্যা নবীজির জন্য বোঝা হয়ে উঠতে পারে। তিনি তালাকের পরিবর্তে তার সময়গুলো আয়েশা রাদিয়াল্লাহুকে দান করে দেন। এতে তিনি আয়েশা রাদিয়াল্লাহুর সম্মান এবং নিজের মর্যাদা রক্ষা করেন। এটি ছিল তার দ্বিতীয় জয়, নিজের অধিকার ত্যাগ করে সকলের সন্তুষ্টি অর্জন। sawda রাদিয়াল্লাহুর জীবন আমাদেরকে শেখায় যে দাম্পত্য জীবন কেবল অনুভূতির উপর নির্ভর করে না, বরং লাভ ক্ষতির ভারসাম্য বজায় রাখাও গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।